এর দাম কত রাখছেন? পঁচাশি। কত বলে? সত্তর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে হাটটি ছোট হয়, বুধবারে বড় হয়। এটা বয়স কি? দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি। টার্গেট কেমন? কিছু কম, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? এর মধ্যে কাস্টমার এসে গেছে।
কাছে আসতে হবে ভাই, গরু এমনি দাম নাই, আপনি খালি ভেজাল করতেছেন। ষাট পঁয়ষট্টি বলতেছে।
ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে বিক্রির? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমার ছবিটা কেন যাচ্ছে?
এটার দাম কত রাখছেন ভাই?
আরে
ভাই দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? তেষট্টি পঁয়ষট্টি দাম বলতেছে। টার্গেট কেমন? আটাত্তর পর্যন্ত। শুনছেন, আটাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? কম বেশ আশি। শুনছেন, কম বেশ আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙতে বলে। মোটামুটি টার্গেট কেমন আছে? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে ভাই? আশি থেকে একাশি। টার্গেট কেমন? ছিয়াশি থেকে সপ্তাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কত আছে বিক্রির? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন? এক লাখ পনেরো চাওয়া দাম। কত বলছে?
নব্বই পঁচানব্বই
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন আছে?
একশো পাঁচ হলে দিয়ে দিব।
এক লাখ পাঁচ। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই দশ হাজার।
এক লাখ দশ। কত বলতেছে? পঁচাশি থেকে নব্বই, কেউ নব্বই নিচে বলতেছে। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? নব্বই পার। শুনছেন, নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট। আজকে এই বদারহাটে কিন্তু গরুর দামটি কিন্তু একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলি আছে, এগুলি কিন্তু সব বাহিরের ব্যাপারী। এই বাহিরের ব্যাপারী প্রবেশের কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণের গরুগুলির দাম চাচ্ছে বিক্রেতারা। তবে গরুর আমদানির সংখ্যা কিন্তু তেমন একটা নেই। ভাই এটার দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? আট থেকে দশ। টার্গেট কেমন?
বারো চোদ্দ পনেরো হলে দিয়ে দিব।
পনেরো পর্যন্ত। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ পনেরো টার্গেট করছে। দাম কত রাখছেন?
এ বাবা এখন আইলাম আমি অন্য গরু ইয়া
একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। দাম কত রাখছেন? এক লাখ বিশ। কত বলতেছে? পাঁচ দশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পনেরো। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট এসছে।
একটা গরু আটকাই কম করে
ভাইটার দাম কত রাখছেন?
গরু গরু উঠিবে আবার তাই বলে গরু ছেড়ে দিব ধরি।
দাম রাখছি ভাই চাচ্ছি একশো দশ পনেরো,
এক লাখ দশ থেকে পনেরো হইলে ওনার চাওয়া দাম। কত বলতেছে?
পঁচানব্বই বলতে হবে।
পঁচানব্বই। টার্গেট কেমন আছে বিক্রির?
লাখ পার লাখের মধ্যে।
লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আমরা দেখছি কিন্তু আজকে কুরবানীর ষাঁড় গরুগুলি, যে ষাঁড় গরুগুলি বিভিন্ন দরদামের করে বিক্রি হচ্ছে আজকে এই বোদারহাটে।
ভাই কত দাম রাখছেন?
দাম তো ভাই চাইছি একশো তিরিশ,
এক লাখ তিরিশ। কত বলতেছে?
পাঁচ দশ
পাঁচ থেকে দশ। টার্গেট কেমন?
পনেরো হলে ছাড়ব।
পনেরো পর্যন্ত। শুনছেন, পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে সেই বাজারগুলির তুলনায় কিন্তু এই পঞ্চগড় জেলার বোদারহাটে কিন্তু গরুর দামটি কিন্তু অত্যাধিক বেশি মনে হচ্ছে। ভাই দাম কত রাখছেন?
ভাই দাম তো আছে এক লাখ দশ,
এক লাখ দশ। কত বলতেছে?
বলে পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কেমন আছে?
আমার নেবেল হলে দেওয়ার আশা আছে।
এক লাখ। শুনছেন, এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? সত্তর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? আশির মধ্যেই। শুনছেন, আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি? চার দাঁত। কত দাম রাখছেন? এক লাখ বিশ। কত বলতেছে? এক লাখ পাঁচ। টার্গেট কেমন বিক্রির? দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই এটা কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম বলতে তো একশো পাঁচ সাত দশ
পাঁচ সাত বলতেছে। টার্গেট কেমন?
বিশ পাইলে দিয়ে
বিশ পার। শুনছেন, এক লাখ বিশের উপর ওনার বিক্রির টার্গেট আছে। একটু ছোটগুলি দেখার চেষ্টা করি। এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স, দাম চাই একশো তিরিশ,
দুই দাঁত। কত দাম রাখছেন? একশো তিরিশ। কত বলছে?
একশো দশ বলতেছে।
একশো দশ। টার্গেট কেমন আছে?
টাকাটা আমার
টাকা দিয়ে আর দিবা টাকা হলে দিয়ে দিব।
আমার পনেরো পনেরো হলে দিয়ে দিব, পনেরো হইলে লেট কোনো কথা নেই।
পনেরো পর্যন্ত। শুনছেন, পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
হঠাৎ
এক লাখ পনেরো টার্গেট করছে। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইছে এক লক্ষ একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন?
টার্গেট নব্বই।
নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এগুলি কিন্তু ছোট গরু, তো এই গরুগুলির মালিক কিন্তু নেই। তো তারপরে একটু দেখার চেষ্টা করি যে ছোট গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এ দুটো জোড়া, জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ পনেরো। কত বলতেছে?
দাম বলতেছে আশি পঁচাশি,
এক লাখ আশি পঁচাশি। টার্গেট কেমন?
টার্গেট দুইশো দুই এক হাজার হলে।
দুই লাখ পর্যন্ত বিক্রির টার্গেট।
সবসময় বলেন অবস্থা।
দুই লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
দাম ঝালি ডঙ্গা কম নাই।
এই যে এই পাশের গুলি হচ্ছে একটু ছোট সাইজের। ভাই কি দাম রাখছেন?
দাম ভাই আটাত্তর রাখি,
আটাত্তর। কত বলতেছে?
সাতষট্টি আটষট্টি
সাতষট্টি থেকে আটষট্টি। টার্গেট কেমন?
সত্তরের কাছাকাছি ভাই।
সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তরের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। এই হাটে গরুর আমদানি সংখ্যাটি কম, কিন্তু ব্যাপারীর সংখ্যা পর্যাপ্ত পরিমাণের। গরুর দামও কিন্তু অত্যাধিক চাচ্ছে গরুর বিক্রেতারা। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? উনি একটু ব্যস্ত। এটা দাঁত হইছে, দাম কেমন রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন আছে ভাই? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। শুনছেন, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট।
দেখ না রে ভাই, কত দিব ক?
দাঁত হইছে? দাঁত হয়নি। ভাই এটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলে? পঁয়ষট্টি বলতেছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির? সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তরের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।